আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন এক অধিশাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এক নম্বর থাকতেছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা ষোলোটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। ষাটের বৃত্তে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতাশ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বরে থাকতেছে অফিস সহায়ক, চুয়াল্লিশ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনকারীর বয়স এক দুই দু হাজার পঁচিশ হতে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদন করতে পারবে যে লিঙ্কে ঢুকে H S D dot Teletalk dot com dot বিডিতে। আবেদন শুরু হবে ষোলো দুই দু হাজার পঁচিশ সকাল দশটা হতে পনেরো তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে এক ও দুই নং পদের জন্য একশো বারো টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ দুশো বিশ টাকা এর কম বেশি হতে পারে এবং তিন নং পদের জন্য ছাপ্পান্ন টাকা, অনলাইনে চার্জ সহ একশো বিশ টাকা এর কম বেশি হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।